শীতের বিভিন্ন রকম সবজির সাথে ব্রকলিটাও কিন্তু পাওয়া যায়। ব্রকলি আমরা অনেক রকমভাবে খেয়ে থাকি, কিন্তু ব্রকলিটা এই রকমভাবে একবার অবশ্যই আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এই রকমভাবে আপনারা যদি ব্রকলি তৈরি করে খান, একবার বানালে আপনাদের বারবার বানাতে মন চাইবে। এত সুন্দর হয় এই ব্রকলির এই রেসিপি। তবে চলুন আর দেরি না করে রেসিপিটা শুরু করি। আমি ব্রকলি নিয়ে নিয়েছি, এগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আমি সমস্ত ব্রকলিগুলোকে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপর এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আমি ব্রকলিগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওপরে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি জল। জল দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব সমস্ত কেটে রাখা ব্রকলিগুলো। ব্রকলিগুলোকে আমরা খুব ভালোভাবে একটু সেদ্ধ করে নেব। খুব বেশি সেদ্ধ করার প্রয়োজন নেই, অল্প নরম হওয়া পর্যন্ত আমাদের এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাতে ভুলবেন না আমার ভিডিও নোটিফিকেশন প্রথমে পাওয়ার জন্য। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে আমরা ব্রকলিটাকে খুব ভালোভাবে কিছুক্ষণ সেদ্ধ করে নেব। চামচের সাহায্যে এগুলোকে আমি কিছুটা নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলে সেদ্ধ হয়ে গেলে এটাকে আমরা জলের থেকে এক এক করে নামিয়ে নেব। ব্রকলিগুলো দেখুন কত সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। আমি সমস্ত সেদ্ধ করে রাখা ব্রকলিগুলোকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। আমি একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিয়েছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় অ্যারারুটও ব্যবহার করতে পারেন। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা আর দিয়ে দিচ্ছি লঙ্কা বাটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ, দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী বেশি বা কম দিতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে আমরা একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি করে জল দেবেন না, অল্প অল্প করে জল দিয়ে আমাদের একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি অল্প অল্প করে জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিয়েছি। এইরকমভাবেই আপনাদের একটা স্মুথ এরকম ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার আমরা যে ব্রকলিগুলোকে সেদ্ধ করেছিলাম সেগুলোকে এর মধ্যে এপিট ওপিট করে খুব সুন্দর করে আমাদের এরকমভাবে চুবিয়ে নিতে হবে, যাতে এর গায়ে সমস্ত ব্যাটারটা লেগে যায়। তারপর ব্রেড ক্রাম সাথে এটাকে এরকমভাবে কোট করে নিতে হবে। ব্রেড ক্রামের সাথে এটাকে এরকমভাবে চেপে চেপে এর গায়ে সুন্দর করে ব্রেড ক্রাম লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে পাউরুটিকে মিক্সিতে দিয়েও ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন। এইখানে আমি নর্মাল ব্রেড ক্রাম ব্যবহার করেছি। একই রকমভাবে আমি সমস্ত ব্রকলিগুলোকে ওই রকমভাবে ব্রেড ক্রাম গায়ে লাগিয়ে নেব। সবগুলোকে আমি একই রকমভাবেই তৈরি করে নেব।
শীত থাকতে থাকতে ব্রকলির এই মুখরোচক রেসিপিটি আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। সন্ধ্যার চায়ের সাথে আপনাদের যে জলখাবারটি সেটি শেষ হতে হতে, মানে চাটা শেষ হবে না, জলখাবারটা শেষ হয়ে যাবে। অবশ্যই একবার এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমি সমস্তগুলোকে একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার একে একে ব্রকলিগুলোকে দিয়ে আমি খুব সুন্দরভাবে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নেব। ব্রকলিগুলোর এক পিঠ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর আরেক পিঠ আমি উল্টে দিচ্ছি। আরেক পিঠও খুব ভালোভাবে লাল লাল করে আমি ভেজে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো রকম প্রশ্ন থাকে এই রেসিপিটা নিয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি সমস্ত ব্রকলি স্ন্যাক্সগুলোকে খুব সুন্দর করে লাল লাল করে এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই রেসিপিটা আপনারা শীতকালে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। এরপর থেকে আপনার বাড়িতে ব্রকলি নিয়ে আসলে এই রেসিপিটাই বারবার বানাতে মন চাইবে। অসাধারণ স্বাদের এই রেসিপিটা আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। আমি বাকি ব্রকলিগুলোকেও একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এগুলো আমি প্লেটে তুলে নেব। আপনারা চাইলে এটাকে এমনি সসের সাথেও খেতে পারেন কিংবা চায়ের সাথেও খেতে পারেন। আমার এই রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে আমার পাশে থাকবেন। আর রেসিপিটা আপনাদের যদি খুবই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা নতুন বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমি সমস্ত ব্রকলি স্ন্যাক্সগুলোকে একটা পাত্রে তুলে নিয়েছি। রেসিপিটা অবশ্যই আপনারাই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। শীত হোক কিংবা বর্ষাকাল, আপনারা এই রেসিপিটা, এই মুচমুচে রেসিপিটা অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। কতটা মুচমুচে হয়েছে আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এই রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।